আসসালামু আলাইকুম। রান্না করব পাবদা মাছ। বাজার থেকে কিছু মিডিয়াম সাইজের পাবদা মাছ নিয়ে আসছিলাম। প্রথমেই তেল চুলায় দিয়ে আমি মশলাগুলা রেডি করে নিচ্ছি। আমি ব্লেন্ডারের জারে আপনার রসুন, পেঁয়াজ এবং ঝাল একসাথে দিলাম। আর এই দেখেন পাবদা মাছগুলো সাইজ না ছোট না বড়, সাত পিস পাবদা মাছ নিয়েছি। আমি পাবদা মাছটা সাধারণত কাঁচা খেতে পছন্দ করি। মশলা করে মশলাটা তেলে দিয়ে দিয়েছি, দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি। আমি কাঁচা ঝালের পাবদা মাছ ঝোল খাই, কারণ শুকনা ঝালের পাবদা মাছ অতটা টেস্ট লাগে না। আর টাটকা মাছ সবসময় কাঁচা ঝালের ঝোল খেলেই আমার মনে হয় বেশি ভালো লাগে। হলুদ, জিরা, ধনিয়া গুঁড়ো যা যা লাগে সব মশলা দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। ভালোভাবে কষানোর পরে জার ধুয়ে অল্প একটু পানি দিব ওতে। আর পাশে দেখতে পাচ্ছেন আমার চা, ওটা সন্ধ্যার সময় চা বানিয়ে রাখছিলাম, চা খাবো তাই চা খাচ্ছিলাম আর রান্না করছিলাম। চায়ে আবার একটু চিনি দিছিলাম, তাই সেটা নাড়া দিচ্ছিলাম। এই যে ভালোভাবে মশলা ভালোভাবে নেড়ে চেড়ে কষাচ্ছিলাম। আমি সাধারণত সরিষার তেলেরই খাবার খাই, আমার মনে হয় সরিষার তেলের খাবারই বেস্ট। যারা খান তারা ভালোভাবে জানেন যে সরিষার তেলের খাবারই অনেক মজা লাগে। এবার এক এক পিস পাবদা মাছ আমি মশলার পরে বসিয়ে দিচ্ছি সুন্দর করে সাইজ মতন, কারণ পাবদা পাবদা মাছ অনেক নরম, আপনার একটু নাড়াচাড়া ভুল হলে ওটা ভেঙে যাবে। এই জন্য একটু সাইজভাবে সুন্দর করে জায়গা করে বসিয়ে দিচ্ছি। মাছগুলো দেখতেও সেই লাগতেছে, সেই মানে চেহারাবান মাছ। মানুষ বলে না চেহারাবান মেয়ে মানুষ, চেহারাবান পুরুষ মানুষ, সেরকম চেহারাবান মাছ। এইবার আমি আরেকবার জারটা ভালো মানে ব্লেন্ডারের জারটা ভালোভাবে ধুয়ে খুব অল্প সীমিত আকারে মান মাছ দিয়েছি, এই পানি দিয়েছি মাছে। আপনার খুব বেশি পানি দিয়ে পাবদা মাছ জ্বালানো যাবে না, যেহেতু বলছি যে পাবদা মাছ খুবই নরম একটা মাছ, অল্প জালেই আর অল্প পানিতেই ভালোভাবে রান্না হয়ে যায়, খুব তাড়াতাড়ি এবং ঝটপট রান্না হয়। এক প্রকার আমার রান্নাটা কমপ্লিট। আমি এখন এই যে বাটিতে বাড়তেছি, আমার এক চাচা শ্বশুরকে খেতে দিব তাই। দেখেন খুবই নরম একটা মাছ, খুব সাবধানে তুলছি এবং আমি একটু ঝোল রাখিনি, একেবারে ফুল মাছের তেল উঠিয়ে ফেলছি। মাছটা অবশ্য অনেক মজা হয়েছে খেতে, আর পাবদা মাছ তো এমনিই মিষ্টি, খুবই মজা লাগে খেতে। আমি একটা জারে চার পিস মাছ উঠালাম, উঠায় আপনার এই যে পাশে একটু ভালোভাবে মুছে রেডি করলাম মাছটা। দেখতেই পাচ্ছেন কত সুন্দর দেখা যাচ্ছে যে মুরগির এই গরুর মাংস।